এমন ভালোবাসার নতুন নতুন মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। বেশি কথা বলবো না, আজকে গল্পটি শুরু করা যাক। আরশি, আমি তোমার সাথে আর থাকবো না, আমি তোমাকে ছেড়ে দিতে চাই। আকাশ, তুমি যদি আমাকে ভুলে থাকতে পারো তাহলে আমিও তোমাকে ভুলে থাকতে পারবো। আরশি, আজ থেকে তুমি আমার কেউ না, আমি তোমার কেউ নই। এত ঝামেলা করার পরে আকাশ বাসায় গিয়ে ভাবলো কালকে তার একটি বান্ধবীকে বলবে তার সাথে অভিনয় করতে, তাহলে হয়তো আরশি জেলাস হয়ে তার কাছে আবার ফিরে আসবে। আকাশ, বান্ধবী বুঝতে পেরেছিস তো তোকে কি করতে হবে? সুমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তারা তাদের প্ল্যান মতো কাজ করছিল। তখন দেখতে পেল আরশি সামনে দিয়ে আসছে। আকাশ, দোস্ত ওই যে সামনে আরশি, তুই আমার হাতটা ভালো মতো ধর। সুমি, এমন অভিনয় করবো যে কোনো টেনশন করিস না, দেখে একদম সত্যি সত্যি ভেবে নেবে। আরশি, কিরে কালকে না আমাদের ব্রেকআপ হলো, আর আজকে তুই গার্লফ্রেন্ড বানিয়ে নিলি, তুই তো দেখি একটা ক্যারেক্টারলেস। আকাশ, তোমার জ্বলছে কেন? আমি তো বানাবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। সুমি, তুমি ওর সাথে বক বক করছো কেন? তুমি তাকে ছেড়ে দিয়েছো, তাহলে এখন আর কি? আরশি, তুমি নতুন তাই তোমাকে কিছু বললাম না, কারোর সাথে রিলেশনশিপ করার আগে একটু ভালো মতো খোঁজ নিয়ে নাও। সুমি, আমি কি করব না করব সেটা কি তোমাকে বলে করব? আরশি, শুধু কথা বলে ঝগড়া লাগাতে চাচ্ছি না, তোমরা থাকো আমি যাই। আকাশ, হ্যাঁ যাও, তুমি এখানে থেকে আর কি করবে? তখন এখান থেকে আরশি বাসায় চলে গেল। বাসায় গিয়ে দরজা লাগিয়ে হুপিয়ে হুপিয়ে কান্না করছিল। মনে মনে ভাবছিল, আরশি, আমি তো ওকে টেস্ট করার জন্য ব্রেকআপ করেছিলাম, কিন্তু ও তো আরেকটা গার্লফ্রেন্ড বানিয়ে নিল। আকাশ, বেচারি মনে হয় অনেক কষ্ট পেয়েছে, কালকে কলেজে গিয়ে সরি বলবো। সুমি, দোস্ত ওর চোখ দেখে বোঝা গেছে অনেক কষ্ট পেয়েছে। আরশি, কাল আমি কলেজে গিয়ে বলে দিব আমি সত্যি সত্যি ওর সাথে ব্রেকআপ করিনি, আমি ওকে এখনো ভালোবাসি। তাদের কারোরই সারা রাত আর ঘুম হলো না। পরের দিন সকালবেলা তারা কলেজে চলে গেল। তারা দুজনে সামনাসামনি এসে দাঁড়ালো। দুজনেই ভাবছিল ও কেন সামনে আসলো। তখন আকাশ বলল, আকাশ, আমি আসলে সব নাটক করেছি তোমাকে জেলাসি করানোর জন্য। আমার বান্ধবীকে গার্লফ্রেন্ড সাজিয়ে নিয়ে এসেছিলাম। সরি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আরশি, আমি তোমাকে টেস্ট করার জন্য এই নাটকটা করি, আসলে আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। Akash, I love you. Arushi, I love you too.
আকাশ, কথা দাও কখনো ছেড়ে যাবে না। আরশি, কখনো ছেড়ে যাব না। তুমিও কথা দাও কখনো ছেড়ে যাবে না। আকাশ, কথা দিলাম আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। আরশি, চলো এখন আমরা একটু ঘুরতে যাব, সব কষ্ট দূর করে দিব। আকাশ, হ্যাঁ চলো ঘুরতে যাই। আপনারা কি দেখছেন? গল্পটা এখানেই শেষ। গল্প থেকে কিছু শিক্ষা নিন, ব্রেকআপ কখনো কাম্য নয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।